মেঠো চাঁদ রয়েছে তাকায় আমার মুখের দিকে আর বাঁ পোড়ো জমি খরনাড়া মাঠের ফাটল শিশিরের জল মেঠোচাঁদ কাস্তের মতো বাঁকা চোখা চেয়ে আছে এমনি সে তাকাইয়েছে কত রাত নাই লেখা চোখা মেঠো চাঁদ বলে আকাশের তলে খেতে খেতে লাঙলের ধার মুছে গেছে ফসল কাটার সময় আসিয়া গেছে চলে গেছে কবে শস্য ফলিয়া গেছে তুমি কেন তবে রয়েছো দাঁড়ায়ে একা একা ডাইনে আর ভাঁয়ে খর নাড়া পোড়ো জমি মাঠের ফাটল শিশিরের জল আমি তারে বলি ফসল গিয়েছে ঢের ফলি শস্য গিয়েছে ঝরে কত বুড় হয়ে গেছ তুমি এই পৃথিবীর মতো খেতে খেতে লাঙলের ধার মুছে গেছে কতবার কতবার ফসল কাটার সময় আসিয়া গেছে চলে গেছে কবে শস্য ফলিয়া গেছে তুমি কেন তবে রয়েছ দাঁড়ায়ে একা একা ডাইনি আর বায়ে পোড়ো জমি নাডা মাঠের ফাটল শিশিরের জল